jio 5G ভালো না airtel 5G ভালো, কোনটার 5G বেশি স্পিড, কোনটার 5G কম স্পিড, কোনটার রিচার্জ কম, কোনটার রিচার্জ বেশি, কোনটা ভবিষ্যতে ভালো করবে, কোনটা ভবিষ্যতে ডাউনে যাবে। তো এই প্রশ্নগুলোর সব উত্তর আমি এই ভিডিওতে দেবো। তোমরা প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আমি তোমাদের বন্ধু জয়ন্ত, আজ আমি তোমাদেরকে এই সব প্রশ্নগুলোর উত্তর এই ভিডিওতে দেবো। তো চলো শুরু করা যাক। তো বন্ধুরা, সবার মনে একটাই প্রশ্ন যে কোন 5Gটা সব থেকে ভালো চলবে, jio না airtel, কোন সিমটা এখন নেব, এইটাই সব থেকে বড় প্রশ্ন। বন্ধুরা, কোন 5Gটা সব থেকে ভালো চলবে এই জিনিসটা জানার আগে তোমাদেরকে একটা জিনিস জানতে হবে যে 5G কিভাবে চলে। 5G basically দুই প্রকারে চলে, একটা হচ্ছে স্ট্যান্ড অ্যালোন, একটা হচ্ছে নন স্ট্যান্ড অ্যালোন। এবার সবাই ভাববে যে স্ট্যান্ড অ্যালোন কি আর নন স্ট্যান্ড অ্যালোনই বা কি। তো আমি এটা বলবো, তার আগে আমি বলে দিই যে এখন পর্যন্ত এই আজকের ডেট পর্যন্ত airtel নন স্ট্যান্ড অ্যালোনে চলছে আর jio চলছে স্ট্যান্ড অ্যালোনে। Airtel Voda non stand alone, Jio stand alone. তো প্রথমে আমি বলবো যে নন স্ট্যান্ড অ্যালোনটা কি তোমাদেরকে। নন স্ট্যান্ড আসলে কি? নন স্ট্যান্ড কথার অর্থই হচ্ছে যে নিজে একা দাঁড়াতে পারে না, যাকে দাঁড়াতে গেলে আরও কারো সাহায্য নিতে হয়, এটার মানে হচ্ছে নন স্ট্যান্ড অ্যালোন। যখন প্রথম দিকে 5G শুরু হয়, যখন 5G মানে আসে আমাদের ভারতবর্ষে, প্রথম 5G এসেছিল jio. তো jio 5G আসা দেখে airtel ভোডাও কম্পিটিশনে নামার চেষ্টা করে এবং তারা কি করে, যেটা ওরা কি করে যে ওদের পুরোনো টাওয়ার ছিল, মানে 2G tower 3G tower যেগুলো ছিল ওদের, মানে আগে থেকে যে ইনস্টল ছিল যে টাওয়ারগুলো, তারা সেই টাওয়ারের উপরেই 5Gর মেশিন চাপাতে শুরু করে। তারা যত 2G আছে টাওয়ার, 3G tower আছে, ছোটোখাটো শহর, সব জায়গাতে তারা 5Gর মেশিন চাপাতে শুরু করে এবং মিক্সড network তারা দিতে শুরু করে। মানে 2G টাওয়ারের উপরে 5G tower বা 5G machine বসানোর পরে খুব একটা যে স্পিড দেবে সেটা না, তারা কি করে যে কম্পিটিশনে থাকার জন্য তারাও বলতে চায় যে হ্যাঁ আমরাও 5G এনেছি, শুধু jio একা না। তারা মিক্সড network দিতে থাকে, কারো ফোনে পাচ্ছে কারো ফোনে পাচ্ছে না, এরকম network তারা দিতে শুরু করে। হ্যাঁ, এখন airtel স্ট্যান্ড অ্যালোনে আসতে শুরু করেছে, সেটা পরে বলছি, তো নন স্ট্যান্ড অ্যালোনটাই তোমরা এখন শুনে নাও। তো তারা এটা করতে থাকে। যেমন ধরো তোমরা বলবে যে হ্যাঁ তো তাতে কি আছে, 2G টাওয়ারে 4G machine চাপালে বা 5G machine চাপালে কি অসুবিধা আছে, 5G নেটওয়ার্কটা পাওয়ারই দরকার। দেখো, একটা সিঙ্গেল টাওয়ার, মানে যেটাতে শুধু 5G চলবে, যার ক্যাপাসিটি শুধু 5G মানে ছড়ানো। আর আরেক দিক হচ্ছে যে যার উপরে 2G tower আছে, 3G tower আছে, সেম নিচে তো যে ব্যাটারি থাকে বা যে জেনারেটর থাকে বা যে সাপ্লাই থাকে সেটা একটাই, সেটা তো চারিদিকে ছড়াতে গেলে তাকে একটা আলাদা পাওয়ার লাগবে, আলাদা মানে জায়গা লাগবে, আলাদা সব যন্ত্রপাতি লাগবে। তো সেটা airtel না করে তারা সস্তাতে তারা নিপটানোর চেষ্টা করেছে, তারা 2Gর উপরে 5G tower বসিয়ে দিয়েছে। তারপর দেখবে প্রথম দিকে দেখবে airtel এর কোনো কোনো জায়গায় পাচ্ছিল 4G, কোনো জায়গায় পাচ্ছিল না 5G, কোনো কোনো জায়গায় 5G পাচ্ছিল, কোনো কোনো জায়গায় 5G আসছিল না। তো এই নন স্ট্যান্ড অ্যালোনটাকে আমি মানে সহজ ভাষায় বোঝাতে গেলে তোমাদেরকে একটা জিনিস বুঝিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে। সেটা হচ্ছে যে আমার একটা সাইকেল ছিল, পুরোনো সাইকেল, সে সাইকেলটাকে প্যাডেল মেরে চালাতে হতো, মানে 3 কিলোমিটার যেতে গেলে আমাকে 30 মিনিট সময় লাগতো। তো আমি সেখানে কি করলাম, একটা মোটর কিনে এনে সে সাইকেলে ফিট করে দিলাম এবং সেই সাইকেলটাতে আমাকে কোনো রকমে প্যাডেল না মেরে 3 কিলোমিটার পার করছে। কিন্তু সেটা কি মোটর সাইকেল বা কোনো যে শুধুমাত্র গিয়ারওয়ালা সাইকেলের সঙ্গে কম্পিট করতে পারবে? পারবে না। তো airtel এর সেটাই করেছে যে পুরোনো সাইকেলে মোটর বসিয়ে মানে বিনা প্যাডেল করে সে কম্পিট করতে চলেছে মোটর সাইকেলের সাথে। এটা হচ্ছে নন স্ট্যান্ড অ্যালোন। তো এখন airtel কি করছে, তারাও আলাদাভাবে নেটওয়ার্ক বসাচ্ছে, অনেকই বসিয়ে দিয়েছে, এখন প্রায় 19-20 হয়ে গেছে, jio র সঙ্গে কম্পিটে চলে এসেছে airtel. নন স্ট্যান্ড অ্যালোন নিয়ে অনেক কথাই বলার ছিল, কিন্তু স্ট্যান্ড অ্যালোন নিয়ে বেশি কিছু বলার নেই। স্ট্যান্ড অ্যালোন কথার অর্থই হচ্ছে যে নিজে একা দাঁড়াতে পারে, জায়গা দাঁড়াতে গেলে কারো সাহায্য লাগে না। স্ট্যান্ড অ্যালোনটাই হচ্ছে একটাই জিনিস, যেটা হচ্ছে 5G, তার সঙ্গে কোনো নেটওয়ার্ক জুড়ে নেই। যেখানে 5G পাবে জানবে যে jio র যেখানে 5G পাবে সেখানে বুঝতে পারবে যে ওটা স্ট্যান্ড অ্যালোনে চলছে। তো এই স্ট্যান্ড অ্যালোনটা jio ই শুরু করেছিল প্রথম। তারা তো 2G tower ছিল না, 3G tower ছিল না, তাদের ছিল কি 4G tower. তো তারা চাইলেও 4G টাওয়ারের উপর 5G বসাতে পারতো, কিন্তু তারা করেনি। তারা কি করেছে, আলাদাভাবে 5G network বসিয়েছে, তারা আলাদা ইনফ্রাস্ট্রাকচার করেছে, তারা আলাদা মানে আলাদাভাবে তারা নেটওয়ার্কটাকে আলাদাভাবে ডিজাইন করেছে, আলাদাভাবে তারা আরও যা যা লাগে 5G তারা শুধুমাত্র সেইটাতেই কাজ করেছে এবং শুধু 5Gর জন্যই আলাদা টাওয়ার বসিয়েছে। তাই jio সব থেকে স্ট্রং নেটওয়ার্ক দেয় 5G, কোনো আলাদা নেটওয়ার্কের সাপোর্ট নেই, কোনো আলাদা কিছু নেই ওতে, একদম খাঁটি 5G যেটাকে বলে।
তো jio প্রথম থেকে স্ট্র্যাটেজিতে এসেছিল যে তারা আলাদাভাবে শুধু 5Gর জন্য নেটওয়ার্ক বসাবে, তাই তারা 5G network বসিয়েছে, তারা আলাদাভাবে খরচা করেছে। তাই দেখবে তাদের সব থেকে বেশি স্ট্রং 5G এখন জিওরই চলছে। তো তোমরা দুটোই কম্পেয়ার করতে পারলে, স্ট্যান্ড অ্যালোন এবং নন স্ট্যান্ড অ্যালোন। এবার আসি মেন কথাতে, যেটা হচ্ছে যে ভালো নেটওয়ার্ক। তোমরা অবভিয়াসলি আর বলার কিছু নাই যে কোনটা ভালো নেটওয়ার্ক দেবে, যে পুরোনো সাইকেলে মোটর বসিয়ে যে কেমন স্পিড দেবে, আর আলাদাভাবে একটা আমি যদি বাইক কিনি সেটা কেমন স্পিড দেবে। তা পুরোনো সাইকেলটা হচ্ছে এখন আপাতত airtel ভোডা, আর যেটা বাইক সেটা হচ্ছে jio। তো তোমরা এর মধ্যেই বুঝতে পেরেছো যে সমঝদারো কো ইশারা হি কাফি হ্যায়, যে কোনটা সব থেকে ভালো নেটওয়ার্ক দেবে। এবার যেটা রিচার্জের কথায় আসছি, সেটা ছোট্ট করে আমি বলে দিই যে রিচার্জ দুটোরই সেম, 349 রিচার্জে 2 GB per day, আর আনলিমিটেড 5G যেখানে পাবে সেখানে আনলিমিটেড নেট তোমাদের চলবে, যে মেন ডাটা আছে সেটা খরচ হবে না। airtel এরও সেম, jio রও সেম, 349, ওরও 2 GB data আর আলাদাভাবে 5G যেখানে ধরবে সেখানে কোনো এক্সট্রা চার্জ লাগবে না। কোনো নেটওয়ার্কে তোমাদেরকে পার্মানেন্ট থাকতে হবে না, এটা কোনো নিয়ম নেই। 3 মাস পর পর তোমরা যে কোনো নেটওয়ার্কে চলে যেতে পারো। তাও বলে রাখি যে ফিউচার দুটো কোম্পানিরই ভালো। এখন airtel ও স্ট্যান্ড অ্যালোনে চলে এসছে, আর jio তো স্ট্যান্ড অ্যালোনে ছিলই। দুটোরই ফিউচার এখন ভালো, দেখো ভবিষ্যতে কি হয়, বেশি দূর এখন বলা ঠিক হবে না। তো আজকের জন্য এইটুকুই। যদি আরও ভিডিও তোমরা এরকম ভিডিও দেখতে চাও আমার চ্যানেলে, তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করে যেও। আর যদি কোনো তোমাদের মনে প্রশ্ন থাকে, কোনো আমাকে সাজেশান দেওয়ার থাকে, তোমরা নিচে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করে যাবে। কমেন্ট করতে, লাইক করতে পয়সা লাগে না, তোমরা অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে যাবে। আর আমি এরকমই ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য এই চ্যানেলে। আরও ভালো ভালো টপিক আমি রিসার্চ করছি, সে টপিকগুলো নিয়ে আমি ভিডিও নিয়ে আসবো। তো আজকের জন্য এটুকুই। তোমাদের মনে যেগুলো প্রশ্ন ছিল আশা করি সবার উত্তর আমি দিতে পেরেছি। আজকের জন্য এটুকুই, টাটা, বাই বাই।